আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping and cooking guide. Shopping and cooking guide চ্যানেলে আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু বাহিরের 22 ক্যারেটের আংটি কালেকশন দেখাবো, যেগুলোর ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং চলে এসেছে আলরিয়া জুয়েলার্সে, রায়হান ভাইয়া সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদেরকে দেখাবে। ওনার দোকানের মূলত উনি কিন্তু মালিক, সো আপনি যদি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু ওনার নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে। ওনার নাম্বারটি আমি ভিডিওর মাঝখানে এবং ভিডিও শেষে আপনাদের সুবিধার্থে দিয়ে দিব। সো আজকে আমরা সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। সো প্রথমে আমরা একটা আংটি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা রিং ডিজাইনের একটা রাউন্ড টাইপের একটা আংটি। আমি কিছুক্ষণ আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু স্টে করে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই আংটিটির ওজন পড়বে 3 আনা এবং এটার প্রাইসটা পড়বে আমাদের ৮,৫০০ টাকা। আর এটা পাবো আমরা 22 ক্যারেটের ভিতর। আপনারা একটু ডিজাইনটা দেখে বোঝার চেষ্টা করুন, চাইলে আপনারা পজ করে দেখে নিতে পারেন। খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং। নেক্সট আমরা আরো একটা রিং দেখতে পাচ্ছি, এটাও একটু সিম্পল টাইপের একটা ডিজাইনের মধ্যে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে বাহিরের যে আংটি বা যে গহনার ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু খুবই সিম্পল টাইপের হয়। সো এগুলো সেরকম। এটার ওজনটাও পড়বে আমাদের 3 আনা এবং প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা। খুবই সুন্দর। প্রত্যেকটি আংটির কালেকশনই বাহিরের। সো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো এবং আমাকে অবশ্যই উৎসাহিত করুন। আমি আরো একটি আংটি দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু একটু সিম্পলের ভিতরেই, বাট দেখতে কিন্তু খুব সুন্দর। পেঁচানো টাইপের একটা ডিজাইন করা আছে। এটাও পড়বে ওজনটা 3 আনা এবং এটার প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা। আপনি যদি বগুড়ার স্থানীয় হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি আলরিয়া জুয়েলার্সে চলে আসতে পারেন। আর যদি বাইরে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রোডাক্টটির জন্য অর্ডার করতে হবে এবং প্রোডাক্টটি নিতে হবে কুরিয়ারে। এই আংটিটিও খুবই সুন্দর। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আংটিগুলোর ওজন এবং টাকার পরিমাণটা ভিডিওতে বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা, 3 আনা ওজন। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। নেক্সট আমরা আরো একটা আংটি দেখতে পাচ্ছি, এটাও পড়বে 3 আনা ৮,৫০০ টাকা। বাহিরের আংটিগুলো কিন্তু দেখতে খুব সাদামাটা মনে হলেও এগুলো অনেক বেশি সুন্দর দেখা যায়। অনেকে আছে বাহিরের আংটিগুলো পছন্দ করেন, তো আমার মনে হয় তাদের এক দেখাতেই পছন্দ হবে, কারণ এই ডিজাইনগুলো বাহিরের হইলেও আমার কাছে মনে হচ্ছে যে খুবই সুন্দর কিছু ডিজাইন। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ডিজাইন চুজ করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই আংটিটির প্রাইসটা পড়বে আমাদের 3 আনা ৮,৫০০ টাকা। আপনাদের সুবিধার্থে আমি ডিজাইনটি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
নেক্সট আমরা আরো একটা আংটির কালেকশন দেখবো, যেটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, একদম সিম্পল ওয়ান সাইড কাজ করা একটা কালেকশন। আপনাদের কিন্তু ফিঙ্গারের সাইজ অনুযায়ী আপনারা এগুলো ভাইয়াকে বললে উনি কিন্তু সাইজ অনুযায়ী আপনাদেরকে দিতে পারবে। সো সেই ক্ষেত্রে আপনার ফিঙ্গারের সাইজটা কত সেটা আপনার জেনে নিতে হবে। এই আংটিটি শঙ্খ টাইপের একটা ডিজাইন করা আছে। এটার ওজনটা পড়বে 2 আনা হাফ রতি, অর্থাৎ 2.5 আনা পড়বে এটার ওজনটা, এবং এটার প্রাইসটা পড়বে ৭,২৫০ টাকা। 22 ক্যারেট পাবো আমরা, খুবই সুন্দর। আমরা আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও একটু সিম্পলের ভিতর, একটু চিকন টাইপের। এটার ওজনটা এবং এটার টাকার পরিমাণটা আমরা একটু জানবো। এটার ওজনটা পড়বে 2.5 আনা এবং এটার প্রাইসটাও পড়বে ৭,২৫০ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আমরা নেক্সট আরেকটা কালেকশন দেখে নিই। এটা একটা খুবই সিম্পল একটা ডিজাইন, যেটা মাঝখানে একটা হার্ট শেপ করা আছে এবং দুই পাশে এরকম টাইপের একটা ডিজাইন করা, এবং চিকনের ভিতরে যারা রাফ ইউজ করতে চান সবসময় তাদের জন্য একদম পারফেক্ট। এটার ওজনটা পড়বে 2 আনা, এটার ওজনটা পড়বে 2.5 আনা এবং এটার প্রাইসটা পড়বে ৭,২৫০ টাকা। সো ভিউয়ার্স, আমি ভাইদের দোকানের অ্যাড্রেসটা বলে দেই। ভাইয়ার দোকানের নাম আলরিয়া জুয়েলার্স, ভাইয়ের নাম রায়হান শেখ, আর ভাইয়ের মোবাইল নাম্বারটি হচ্ছে 01715716472। আমি আবারও বলছি 01715716472। আপনাদের সুবিধাতে ভাইয়ার নাম্বারটি কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে ওনার নাম্বারটি কালেক্ট করতে পারেন এবং ওনাকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে ভাইয়ের সঙ্গে ফোনে ডিটেল আপনাকে কথা বলে নিতে হবে এবং ওনাকে অর্ডার করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা বিকাশে পেমেন্ট করতে হবে এবং বাদবাকি যে টাকাটা আছে সেটা কিন্তু আপনি কুরিয়ার থেকে কন্ডিশনে নিতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটিতে ক্লিক করুন। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।